সহিহ বুখারীর বর্ণনা 5011 নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আন তিনি বলেন, কানা রাজুলুন ইয়াকরাউ সূরাতাল কাহফি, এক ব্যক্তি সূরা কাহাফ তেলাওয়াত করতেছিলেন। সূরা কাহাফ পড়েননি জুমার দিন? জি তো হুজুররা কইছে খালি, আর তো কেউ কয় না। হ্যাঁ, সূরা কাহাফ আলেম ছাড়া অন্যরা পড়েন কে কে দেখি? মাশাআল্লাহ, বারাকাল্লাহ, মাশাআল্লাহ। ইনশাআল্লাহ পড়বেন কারা? সবচেয়ে বড় উপকার দাজ্জালের ফিতনা থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন। তো এটা কেন পড়বেন না? জুমার দিন পড়ে ফেললেন। হাফেজ যারা আছেন আপনাদের তো 15-20 মিনিট লাগবে না, 15 মিনিট সর্বোচ্চ 15 মিনিট লাগবে। তো আপনি তো মসজিদে যাইতে যাইতে পড়ে ফেলতে পারেন হাফেজ সাহেবরা। তাহলে সূরাতুল কাহাফটা মা বোনদেরকেও বলবেন পড়তে জুমার দিন, আপনারাও পড়বেন। জুমার আগে আগে আপনি বাস যখন 10টার দিকে গোসল করে, সাধারণত আমাদের দেশের মুসলমানরা 10টার দিকে গোসল করে রেডি হয় আস্তে আস্তে, তো আপনি 10টা বাজে গোসল করে আগে আগে মসজিদে চলে যান। ইমাম সাহেব মিম্বরে বসে 12টা 25-এ বা 15-তে বসে, তো এর আগে আপনি মসজিদে বৈশা দুখুলুল মসজিদ পড়লেন, পড়ার পর এরপরে যদি নফল নামাজ পড়তে মন চায় কিছু পড়লেন, আর যদি না আমি পড়বো না তো বসে বসে সূরা কাহাফটা তেলাওয়াত করেন। এরপর খতিব সাহেব আসবে, উনি বয়ান করবে, তারপর আপনি বয়ানে মনোযোগ দিলেন। তা আপনারা গুরুত্ব দিয়ে আমলটা কইরেন, আল্লাহ তৌফিক দান করেন।
আমিন।
মা বোনদেরকেও বলবেন তারাও যেন জুমার দিনে আমলটা করে, আল্লাহ নারী পুরুষ সকলকে তৌফিক দান করেন।
আমিন।
তার সবচেয়ে বড় লাভ কি? দাজ্জালের ফিতনা থেকে আল্লাহ হেফাজত করেন। এক ব্যক্তি সূরা কাহাফ তেলাওয়াত করতেছে, সহিহ বুখারীর 5011 নম্বর হাদিস শোনাচ্ছে। তো যখন তেলাওয়াত করতেছে, ওয়া ইলা জানিবিহি হিসানুন মারবুতুন বিশাতানাইন, তার পাশে একটা ঘোড়া বাঁধা দুইটা রশি দিয়ে, যিনি তেলাওয়াত করতেছে। ফাতাগাশাতহু সাহাবা, আকাশের মেঘ এটারে ছায়া দিতেছে, মানে আকাশের মেঘের মতো একটা আইসা এরকম ছায়া দিতেছে। ফাজআলা ইয়ানফিরু, ঘোড়া লাফানো শুরু করছে। সাহাবী অবাক হয়ে গেলেন। ফালাম্মা আসবাহা আতান নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া যাকারা যালিকা লা। সকাল যখন হয় আল্লাহ নবীর কাছে যায়, যাওয়ার পর নবীকে পুরা ব্যাপারটা বলেন। নবীজি বললেন, তিলকা সাকিনাতু তানাজ্জালাত বিল কুরআন, তুমি যেটা দেখলা রাতের বেলা এটা হলো আল্লাহর পক্ষ থেকে প্রশান্তি। তুমি কোরআন তেলাওয়াত করার কারণে এই তেলাওয়াত এই প্রশান্তি দুনিয়াতে নিয়ে এসেছে।
সুবহানাল্লাহ।
তিরমিজির বর্ণনা 2910 নম্বর হাদিস, 2910 নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহ ফালাহু বিহি হাসানা ওয়া ফি রিওয়ায়া ফালাহু হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি কোরআনের একটি অক্ষর উচ্চারণ করে, আল্লাহ তার আমলনামায় 10টি নেকি লিপিবদ্ধ করে দেয়। তার আমলনামায় 10টি নেকি লেখা হয়। নবী বলেন, আলিফ লাম মিম পুরাটা একটা অক্ষর, আমি এমনটা বলছি না। লা আকুলু আলিফ লাম মিম হারফুন, আলিফ লাম মিম পুরাটা একটা অক্ষর এমনটা বলছি না। ওয়ালাকিন আলিফুন হারফুন ওয়ালামুন হারফুন ওয়া মিমুন হারফুন। আলিফ একটা অক্ষর, লাম একটা অক্ষর, মিম একটা অক্ষর। আলিফ লাম মিম কোন উম্মত পড়লো, আমল নামায় 30টা নেকি লিপিবদ্ধ হয়ে যায়।
সুবহানাল্লাহ।
পড়েন আলহামদু আলহামদু আলহামদু, হামজা লাম জবর আল,
আলহামদু আলহামদু আলহামদু। হামজা লাম জবর আল,
হামিম জবর হাম, দাল পেশ দু।
হামিম জবর হাম, দাল পেশ দু।
মক্তবে হুজুর পড়ানি 50 সওয়াব। কয়টা সওয়াব?
50,
আমরা সবাই 200 সওয়াব পাইছি। কয়শো? কারণ আমরা চারবার পড়ছি।
200,
আলহামদু হামজা লাম হা মিম দাল 5 অক্ষর, তা আমরা সবাই পড়ছি চারবার, তাহলে 4 50 কত?
200।
তার একটু পড়েন, বলেন আলহামদু 250, আলহামদু 300।
আলহামদু আলহামদু।
তাহলে মক্তবে যে হুজুর পড়ায় আর আপনার যে সন্তান পড়ে, লাভ না লস?
লাভ।
হ্যাঁ, আল্লাহ আমাদেরকে শিক্ষার প্রতি আরো গুরুত্ব আরোপ করার তৌফিক দান করেন।
আমিন।